নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদের সাথে আমলকির একটি দুর্দান্ত স্বাদের মোরব্বার রেসিপি শেয়ার করতে চলেছি। মোরব্বা তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, বাড়িতে একবার এভাবে আমলকি দিয়ে মোরব্বা বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্টি হয় যে প্রত্যেক শীতে আপনাদের এটা বানাতে ইচ্ছে করবে।
করবে।
আমলকির মোরব্বা বানানোর জন্য সবার প্রথমে একটি কাঁটা চামচ নিয়ে আমলকির গায়ে ফুটো করে নিতে হবে।
স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন ওভাবেই
এই কাজটা কিন্তু খুব সাবধানে করবেন যাতে হাতে না লেগে যায়। এভাবেই আপনারা একে একে সবকটি আমলকির গায়ে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেবেন। এবার ওই ফুটো করা আমলকিগুলোকে ভালোভাবে জলে সেদ্ধ করে নিতে হবে। জলে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিলে আমলকির যে স্ট্রং নিজস্ব একটা ফ্লেভার রয়েছে সেটা জলের সাথেই চলে যাবে। আপনারা পাঁচ থেকে সাত মিনিটের মতো আমলকিগুলোকে সেদ্ধ করে নেবেন। খুব ভালোভাবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির মাধ্যমে জল ছেঁকে আমলকিগুলোকে তুলে একটি কড়াইতে নিয়ে নিতে হবে। এবার ওই আমলকির মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণের চিনি, আর তার সাথে আমরা ব্যবহার করব গুড়। চিনির পাশাপাশি এই মোরব্বাটিতে গুড় ব্যবহার করলে মোরব্বা থেকে দারুণ একটি গুড়ের মিষ্টি গন্ধ বেরোবে। এবার আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে গুড় আর চিনিগুলোকে সম্পূর্ণ মেল্ট করে নিতে হবে। এবার বেশ খানিকক্ষণ আমলকিগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যাতে এই মিষ্টি ফ্লেভারটা আমলকির মধ্যেও চলে যায়। এবার উপর থেকে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। গোটা গরম মশলা হিসেবে আমরা দারুচিনি আর এলাচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এর সাথে লবঙ্গ এবং তেজপাতাও ব্যবহার করতে পারেন। এবার আমলকিগুলোকে আরও কিছুক্ষণ ফুটিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের আমলকির মোরব্বা রেসিপিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, আমরা আপনাদের দেখিয়েও দিচ্ছি কতটা সফট হয়েছে এই মোরব্বাটি।
নরম তুলতুলে এই মোরব্বার রেসিপিটি কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।